হে গাইস, অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রমা। আমার ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ করে দিও ক্ষমা। আজকের ব্লগটা যে করব না, এই যে পৌষ মাসে মকর সংক্রান্তির যে পুজোটা হয়, সবাইদের নিয়ম একই হয় না, তো আমাদের যে নিয়মে পুজো হবে সেইটাই তোমাদেরকে একটু শেয়ার করব। আর তার কিন্তু প্রস্তুতি চলছে, মা করলো, তারপর দিদি করছে, আর আমি টুকটাক একটু কাজ করছি, প্লাস তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। তো এখানে আলপনার কাজ শুরু হয়ে গেছে, বেলাবেলি একটু পুজো করার চেষ্টা করবো, প্রচন্ড শীত পড়েছে। চলো, আমার এখানে কিন্তু কাজের লোকের অভাব নেই, মানে সবাই মিলে কাজ করছে। দেখো,
দিদার সাথে পেছন পেছন ঘোর, দিদার পেছন পেছন।
আজকের যে মা পুজো করবে দুটো পুজো, এক হচ্ছে সংক্রান্তি প্লাস আজকের পূর্ণিমা রয়েছে, তাই পূর্ণিমার পুজো। তো মা দিনের বেলা পূর্ণিমা পুজোটা সেরে নিচ্ছে, আর দু তিন ঘন্টা পরে কিন্তু সংক্রান্তি পুজোটা করবে। তবে এখানেও নিয়ম আছে, আমাদের সংক্রান্তির আগের দিন পুজো হয়, আর অনেকের আছে সংক্রান্তির দিনে পুজো হয়। তবে নিয়মটা তোমাদের কিছুক্ষণ পরেই বলবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, মায়ের এখানটায় পূর্ণিমা পুজো শেষ হয়ে গেছে, এবার সংক্রান্তির যে পুজোটা বলেছিলাম ওটা করবে, তো তার জন্য সব জোগাড় যন্ত্র করছে। আর এর নিয়মটা তোমাদেরকে বলি, নিয়মটা হলো যে কোনো পশু বা পাখির আওয়াজ শুনে তবে পুজো করতে পারবে, না হলে স্টপ করে রেখে দিতে হয়। আবারও যখন কোনো অন্য পাখি আওয়াজ করে তখন আবার পুজো কিন্তু শুরু করে দিতে হয়।
এই
ছোট্ট নিয়ম। আর যেরকম আর বাদবাকি পুজো হয় সেরকম। তো এইটা আমি আগেও তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা যারা দেখোনি আমি এখন আরেকবার নিয়মটা বলে দিলাম। গাইস, আরও একটা কিন্তু ভিডিও আমি এই ভিডিওর লাস্টে অ্যাড করেছি, মানে দুটো মিলে একটা ভিডিও করেছি। তো গাইস, পুজো ডান। এবার হচ্ছে যে স্পেশাল ভিডিওটা আমি কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই দেবো, আর আজকের মতো ভিডিওটা স্কিপ করবে না।
স্টুডেন্ট বাই বাই।
ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো নেক্সট ভিডিওটা কি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো গাইস, পরের ভিডিওতে চলে এসেছি। এটা কিন্তু পরের দিন ছিল সংক্রান্তি, আর ওই দিন আমার কিন্তু বার্থডে ছিল। এটাই হচ্ছে স্পেশাল তোমাদেরকে জানানোর ছিল। আর বার্থডে ব্লগটা কি হবে না হবে তোমরা কিন্তু স্কিপ করো না, সব কথাটা জানতে পারবে। যাই হোক, আমি কিন্তু প্রতি বছর সকালবেলা উঠে পুজো দিতে যাই আটটা সাড়ে আটটায়। আর এখন আমার গলার অবস্থাটা একটু খারাপ আছে, ঠান্ডা লেগে হয়েছে, তো এই জন্য আমি বেলা করে যাচ্ছি। বলতে পারো এখন এগারোটা পনেরো বাজে, বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। তো আমি এখন বেরিয়ে পড়েছি, ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
গাইস, তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, চলো। আমি একটু আগে তোমাদের বললাম বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, এটা আমি শুনেছি। তবে এখন এসে শুনলাম যে এগারোটা পঁয়তাল্লিশ সামথিং এরকম টাইমে বন্ধ হয়ে যায়। আমি যদি আর একটু লেট করতাম, তো আমি যখন মাখা কিনতে গেলাম তখন উনি বলছে পাঁচটা মিনিট বাকি আছে, তাড়াতাড়ি পুজো দিতে যাও। আমার মানে পুজো দেওয়া হয়ে গেছে, তার কিছুক্ষণের মধ্যে একটা মহিলা এসে পুজো দিতে এলেন। তখন ওনাকে আর পুজো দিতে দেওয়া হলো না। বিকেলে ওনাকে বললেন যে পুজো দেওয়ার জন্য।
Thank god আমি ফাইনালি পুজো দিতে পেরেছিলাম, নাহলে আমারও একটু লেটের কারণে অপেক্ষা করতে হতো বিকেল পর্যন্ত। তো যাই হোক, তারপর ভোলে বাবাকে দর্শন করে এবার বাড়ি ফিরছি, চলো। তো গাইস, তারপর বাড়ি ফিরে মা আশীর্বাদের পালাটা সেরে নিচ্ছে। বাবা তো বাড়িতে নেই আপাতত, তো মা আমাকে আশীর্বাদ করছিল। আর এবছর কোনো প্রোগ্রাম হবে না বলে মা দিনের বেলায় একটু আশীর্বাদ করে দিচ্ছে, পায়েস দিয়ে, তারপর যেই নিয়মগুলো থাকে। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর পরের দিন কিন্তু ভীষণ একটা স্পেশাল ব্লগ তোমাদেরকে দেখাবো, বার্থডে ব্লগ। তোমরা কিন্তু ভিডিও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকো like, comment, share and subscribe করতে ভুলো না। আজকের মতো বাই।